আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমার কোরগুলো দেখতে পাচ্ছেন, বগুড়া থেকে শাহিন ভাই আমাদের থেকে কোর অর্ডার করছে প্রায় 100 কেজিরও প্লাস। তো এখানে আমরা প্রত্যেকটি কোর হচ্ছে 4.5 ইঞ্চি কোর, 4.5 ইঞ্চিতে 100টা পরিমাণ কম আছে। আমি আপনাদেরকে মেজারমেন্ট ট্যাপ দিয়ে ম্যাপে দেখানোর চেষ্টা করব। আর এই কোরগুলো উনিও আগে আমাদের থেকে নিচ্ছিল, কোরগুলো ভালো হওয়ার কারণে আবার উনি 100 কেজি অর্ডার করছে, 100 কেজিরও প্লাস। তো উনি আবার ইউটিউব চ্যানেল আছে শাহিন ইলেকট্রনিক্স, তো উনি বিশেষ করে এমপ্লিফায়ার তৈরি করে। আর এই কোরগুলোতে 15 এম্পিয়ার 10 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করে, উনি এমপ্লিফায়ার তৈরি করে। আগে যে কোরগুলো নিছিল এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। কোরগুলো মান ভালো ছিল দেখি আবার 100 কেজি অর্ডার করছে। তা আমরা সর্বোচ্চ ভালো মানের কোরগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। অনলাইনে যেগুলো দিই আমি নিজে হাতে বাইসা তারপর কোরগুলো আমরা দেই। এখানে প্রায় 100 কেজির কোর আছে। তো কোরগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনারা এক পিস দুই পিস করে নিতে চান তাহলে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। হোম ডেলিভারির মাধ্যমেও আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা দেওয়ার চেষ্টা করি। আর এখানে আমরা একটা স্কেলতে মাপবো আমাদের কুরের মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা। তো এখানে এই কুরগুলোর একটা ভিডিও দেওয়া আছে, এখানে দেখে আসবেন। এখানে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু এখানে গোডাউনের ভিতরে আমরা আছি। এখানে 100টা কম 4.5 ইঞ্চি কুরের মেজারমেন্ট। তো এমপ্লিফায়ারের জন্য পারফেক্ট এই ট্রান্সফরমার কোরগুলো 15 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন এই কোরগুলো দিয়ে। তো বিশেষ করে উনি যে কোরগুলো অর্ডার করছে সবগুলা 4.5 ইঞ্চির 100টা কম আছে, সবগুলো একই সাইজের কোরগুলো অর্ডার করছে। তো এখন খুচরা হিসাবে বিক্রি করতেছে 200 টাকা কেজি। কেউ 100 কেজি করে নিতে চায়, 50 কেজি করে নিতে চায়, তাহলে রেটটা একটু কম পড়বে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নিঃসন্দেহে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি যে কোনো ধরনের অ্যাম্পলিফায়ার অথবা চার্জারের জন্য ট্রান্সফরমার অথবা ট্রান্সফরমার কোর, বিশেষ করে সব ধরনের ট্রান্সফরমার কোর, ক্লাম, সব ধরনের পার্টস আমার থেকে পাবেন। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আর আমি সারা বাংলাদেশে অনেক জেলাতেই আমি মাল পাঠাইছি, কেউ কমপ্লেন দেয় না আশা করি। তার কোরগুলো এক নম্বর সিলিকন কোর, এগুলা কুরেতে কোনো জং ধরবে না। কোরের মান খুবই ভালো আছে, এর দিকে নিঃসন্দেহে থাকতে পারেন। এই গোডাউনে অসংখ্য টন টন কুর আছে। আর এখানে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন, হিটসিনগুলো একটি ভিডিও নিয়ে আসবো। আর হিটসিনগুলো খুবই ভালো মানে হিটসিন। তো এগুলো হিটসিনগুলো আমি ব্যবহার করে খুবই কোয়ালিটি ভালো হয়েছে। হিটসিনগুলো সহজে আপনার হিট হয় না, সহজে গরম হয় না। হিটসিনগুলো জাহাজি হিটসিন, মানে শিপের থেকে এগুলো আসে। তার হিটসিনগুলো আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন, যখন ডিল করবেন একটা নরম সব জাতীয় ডিলটা সুন্দর একটা ডিল হয়, মানে যেগুলো হার্ট না, হেভি হার্ট না হিটসিনগুলো। আর হিটসিনগুলো আপনি ব্যবহার করলে তখন বুঝতে পারবেন যে হিটসিনের কোয়ালিটি কীরকম।
হিটসিনের কোয়ালিটি, হিটসিনগুলো সার্কিটের সাথে অ্যাডজাস্ট না হইলেও আপনার এরকম একটু হালকা এদিক সেদিক করে মেজারমেন্ট করে মিলাই নিতে পারবেন। আর হিটসিনগুলো একটি ভিডিও নিয়ে আসবো, হিটসিনগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। এখানে হিটসিনগুলো খুবই বলি হিটসিন। তো এরকম ট্রান্সফরমার করে প্রয়োজন হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা দিয়ে থাকি। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে আপনারা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর যে কোনো ধরনের প্রশ্নের উত্তর আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে প্রায় আমরা 100 কেজি কোর নিয়ে নিচ্ছি। এখানে আমরা 100 কেজি কোর নিয়ে নিচ্ছি। কোর খুবই ওজন, এই জন্য হালকাতেই আমাদের 100 কেজি হয়ে যায় বলতে, যেহেতু এগুলা একসাথে অ্যাডজাস্ট করা থাকে। এলোমেলো থাকলে দেখা যেতে অনেকগুলো হয়ে যায়, কিন্তু এগুলো যেহেতু ক্লাম সহকারে নাট সহকারে ফিটিং আছে, তো 100 কেজি কুড়ে তেমন একটা জায়গা নেই না। যেহেতু আমরা দুইটা বস্তাতে আমরা প্যাকেট করবো, এগুলা প্যাকেট করে বগুড়া সদরে আমরা শাহিন ভাইয়ের উদ্দেশ্যে কুরিয়ার সার্ভিসে বুকিং করবো আজকেই আমরা। আর এখানে অ্যাভেলেবেল ট্রান্সফরমার কোর আছে এমপ্লিফায়ারের জন্য, আপনার মন মতন এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমরা যথেষ্ট পরিমাণ ভালো করে প্যাকেটিং করে আমরা সুন্দরবনে বুকিং দেই অথবা হোম ডেলিভারির মাধ্যমে বুকিং দেই। এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারগুলো মূলত 700 ভোল্ট, 750 ভোল্টের ক্যাপাসিটার এগুলো। আর আমরা প্যাকেটিংটা সুন্দরভাবে করতেছি ভালো মনে বস্তা দিয়ে, তো মালগুলো যেন নষ্ট না হয়। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।